আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন একটা ছেলের হাতে ক্যামেরা এবং দুইটা ছেলে বন্দুক, খেলনা বন্দুক নিয়ে মানে কেমন জানি শুটিং করতেছে। তারা একজন পেশায় ইউটিউবার, গেমিং চ্যানেল এদের। এই গেমিং ভিডিও করার জন্য ফ্রি ফায়ার গেমিংয়ের মতন খেলনা বন্দুক হাতে নিয়ে দাঁড়ায় আছে। দেখেন কিভাবে শুয়ে আছে, মানে কত পেরেশানি করতে হয় যে একটা ভিডিও করার জন্য। দেখেন এই দ্বিতীয় শুট নিতেছে, দেখেন কিভাবে লল দিতেছে। এই শুট শেষ হয়ে গেল, এখন দেখতেছে যে ভিডিওটা কেমন হয়েছে। এখন তৃতীয় নাম্বার শুটে আছে, লল দিতেছে। দেখেন এই ব্যাগ হাতে নিয়ে দেখেন কিভাবে দৌড় দিল। এখন দেখবো ভিডিও।